আমার ভাইয়েরা, তাহলে বিপদ আপদ মুসিবত যা কিছু আসে না কেন, আল্লাহ যদি কারোর সহায় থাকে বিপদ আপদ কিছুই না, ঠিক কিনা? অমাবস্যার পরে আসে পূর্ণিমা, পূর্ণিমার পরে আসে অমাবস্যা, রাতের পরে আসে দিন, দিনের পরে আসে রাত। ক্লাইমেটের যেমন পরিবর্তন হয়, এই দেশের মানুষের যখন একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে মনের কথা ব্যক্ত করতে পারবে, মনের সমর্থন দ্বিধাহীন চিত্তে যেদিন দিতে পারবে, সেদিন বাতিলরা কোথায় পালাবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আমার ভাইয়েরা হয়তো মনে করতে পারেন, তাহলে আমাদের এত বিপদ, আমরা যাব কোথায়, আল্লাহর সাহায্য কি আসবে না? আল্লাহ পাকের কাছে প্রশ্ন করা হচ্ছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কবে আসবে, কখন তোমার সাহায্য আসবে? আমরা তো মার খেতে খেতে, জেল খেটে খেটে, ফাঁসি হতে হতে আমরা তো শেষ হয়ে গেলাম। বাড়িতে ঘুমাতে পারি না, হয় কাশে বাগানে, না আম বাগানে, না লিচু বাগানে পালিয়ে থাকতে থাকতে আমরা বুড়া হয়ে যাচ্ছি। আল্লাহ তোমার সাহায্য কি আসবে না? আল্লাহ পাক বলেন, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, আমার সাহায্য তোমাদের অতি নিকটবর্তী। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, ছোট্ট একটি কথা আপনাদের সামনে বলবো, কষ্ট হয় নাকি আপনাদের? সত্যি কষ্ট হয় না তো? আমার ভাইয়েরা, একটা লোক করেছে কি, একটা নার্সারি করেছে, ফুল বাগান। নার্সারি বোঝেন তো, ফুলের বাগান করেছে। বাগান করে এরপর লোকটি করেছে কি, একটা ফুল গাছের মাথায় একটা কাগজে লিখে রেখেছে, ফুল ছেঁড়া নিষেধ। কি লিখেছে? আমি কিন্তু আগেই বলেছি, আপনারা কথা বলতেছেন না। লোকটি লিখে রেখেছে ফুল ছেঁড়া, আরো জোরে। এখন একজন ওই নার্সারিতে প্রবেশ করেছে, প্রবেশ করে দেখে ফুল ছেঁড়া নিষেধ বলে একটি ফুল গাছের ডালে লেখা আছে। লোকটি বার করেছে কি ফুল ছেঁড়া নিষেধ, দৌড়ায় গিয়া গাছটি শুদ্ধ তুলে ফেলছে। ফুল বাগানের মালিক এসে বলল, বাবা করলেন কি আপনি? কি হয়েছে? কয় ভাই, যেখানে ফুল ছেঁড়া নিষেধ আপনি কি করলেন? কয় ভাই যান, ফুল ছেঁড়া নিষেধ, গাছ তোলা তো নিষেধ, তার তো আপনি লেখেন নাই। আমার ভাইরা, তার মানেও আমি আপনাদের কিন্তু হাসির খোরাক দেই নাই। আগে কিন্তু ফুল ছিঁড়তে ছিল, এখন কিন্তু ফুল ছেঁড়া বাদ দিয়ে গাছের গোড়া তুলে ফেলতেছে।
তার মানে হলো আগে একটা একটা দুইটা দুইটা করে কোন রকম করে এ কোনা সে কোনা থেকে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছিল। আল্লাহর কোরআনের পাখিকে যখন জেলখানার ভিতরে ইনজেকশন পুশ করে শেষ করে দেওয়া হলো, ওরা মনে করলো এবার আমরা সফল হয়েছি। না না না, সফল হওনি, বরঞ্চ পরাজয় বরণ করেছো, ইসলাম বিজয় বরণ করেছে। ঠিক কিনা? এই থামেন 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 আমার ভাইরা, ইসলাম তো কেরোসিন তেলের বাতি নাই, ফুঁক দিলে নিভে যাবে। গ্রামে এই আশুতোষপুর অঞ্চলে আপনি এখান থেকে 20 বছর আগে বিদ্যুৎ ছিল না, এটা আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এটা কোন ইউনিয়ন? দোগাছি ইউনিয়ন, ভাড়ারা ইউনিয়ন। এই পাবনা জেলায় এমন কোন ইউনিয়ন নাই যে ইউনিয়নে আমি যাই নাই। আজকের 14 বছর ধরে প্রোগ্রাম করছি, সব জায়গা আমার চেনা আছে। এমন এমন অঞ্চল আছে, প্রত্যন্ত অঞ্চল, যেখানে আজ থেকে 20 বছর আগে বিদ্যুৎ যায় নাই। আমার ভাইরা, এখন সব জায়গায় বিদ্যুৎ পৌঁছায় গেছে, তাই না? বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে আমি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছা দিব, দিয়েছেন তিনি, বিদ্যুৎ চলে গিয়েছে, সব জায়গায় বিদ্যুৎ গিয়েছে। ওই গ্রামের, যে গ্রামে বিদ্যুৎ যায় নাই 20 বছর আগে, ওই গ্রামে 10 গ্রামে কোন জায়গায় কোনো বিদ্যুৎ নাই, খুঁটেও যায় নাই। সন্ধ্যার পরে তাদের সম্বল হলো কেরোসিন তেলের চিরাগ, সরিষার তেলের চিরাগ, অথবা লম্প অথবা হেরিকেন, তাই না? এখন যুগে ছেলেরা হেরিকেন কারে বলে চেনে না। আমরা যখন হেফজখানায় পড়েছি তখন হেরিকেন জালে জেলে পড়েছি, আমার মনে আছে। হেরিকেন একেবারে ছোট্ট করে আলো দিয়ে নিবে রাখতাম। একদিন হুজুর পিটানি দিবে ভয়তে বুঝতাম না, ওই হেরিকেনকে ঢেকে রাখার জন্য চাদর দিয়েছি, ওর উপরে মুড়ি দিই। সকালে উঠে দিকে চাদরও শেষ, হেরিকেনও শেষ, পুড়ে গেছে। আমার ভাইয়েরা, এখন ওই গ্রাম থেকে একজন মানুষ শহরে এসেছে, ইলেকট্রিসিটি কখনো দেখে নাই। বাড়িওয়ালা তাকে একটা রুমে ঘুমাতে দিয়েছে, রুমে রড লাইট জ্বলছে। এখন লোকটি মনে করছে একটু গ্রামের মতো কেরোসিন তেলের বাতিতে রড লাইট সামনে নিয়ে ফু দেয়। ফজরে আজান হয়ে গেল, লোকটি আইসা দেখে দরজার ফাঁসা দিয়ে লোকটি ফু দেয়, কারণটা কি? সাপের মতো আওয়াজ হয় কেন? জিজ্ঞাসা করলো, ভাই দরজা খোলেন, কি হয়েছে, ফু দেন কেন? লোকটি বলেন, ভাইজান আমি যে গ্রামে বসবাস করি, যদি এইভাবে সারা রাত ফু দিতাম কত হাজার বাতি নিভে যেত। এ কোন কিসিমের বাতি, সারা রাত যতবার ফু দিয়েছি ওরা আলোর গতি যেন আরো বেড়ে যায়।
আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, ওরা কি চায়? মুখের ফুটকে আমার দিনকে নির্বাপিত করে দিবে। এটা তো কেরোসিন তেলের বাতি নাই, ফুঁক দিলে নিভে যাবে। আল্লাহ পাক বলেন, এক কোরআনের পাখিকে ইনজেকশন পুশ করে দিয়ে মারার পরে তোমরা মনে করেছো এই জমিনে আর কোরআনের তাফসীর হবে না। আল্লাহ পাক বলেন, এক কোরআনের পাখি শেষ হয়ে গিয়েছে, আমি লক্ষ লক্ষ পাখি ময়দানে কোরআনের ব্যাখ্যা করার জন্য প্রস্তুত করে দিয়েছি। তাফসীর চলছে, চলবে। আজ হয়তো দারুল আমান ট্রাস্টে আমির হামজাকে আসতে দেয় নাই, কিন্তু আমির হামজা বাংলাদেশে বন্ধ নাই। পাবনা জেলায় বন্ধ হলে পরে নাটোরে চলছে, নাটোরে বন্ধ হলে রাজশাহী চলছে, রাজশাহী বন্ধ হলে সিরাজগঞ্জে চলছে। কথা বলেন না কেন আমার ভাইরা? তার মানে হলো আল্লাহ পাক তার কোরআন জাতিকে শোনাবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দাওয়াত দিতে গেলে কাফেররা কি হালুয়া রুটি খাওয়াইছে? ওরা বন্ধ করে নাই? ওরা কি বন্ধ করেছিল না করে নাই? চতুর্দিকে ঘেরাও করে ফেলেছে আল্লাহ নবীর এই দাওয়াত বন্ধ করার জন্য। পেরেছিল? পেরেছিল?